আগামী এগারোই ফেব্রুয়ারি দুপুর দুইটা থেকে রাত পর্যন্ত কৈলাসহর স্থিত ঊনকোটি কলাক্ষেত্রে কয়েক দফায় প্রদর্শিত হতে যাচ্ছে বিষ্ণুপ্রিয়া মণিপুরী চলচ্চিত্র হিরো। অভিনয় রয়েছেন মিস কিরস্কি এবং জিৎ সিনহা। সম্পূর্ণ পৃথক স্বাদের এবং অনেকটা বলিউডি টাচ রয়েছে ওই সিনেমায়। কোরিওগ্রাফি, ডাইরেকশন, প্রডিউস সবকিছুতেই রয়েছে আধুনিকতার ছাপ। টিকিট মূল্য দেড়শো টাকা মাত্র। কৈলাসহর সহ জেলার বিভিন্ন স্থানে টিকিট মিলছে, অথবা যোগাযোগ করতে পারেন Kiran Sinha, mobile number nine six one two two eight two six seven one এবং Himu Sinha, mobile number eight four one five eight eight five three six seven তাদের সঙ্গে। এমনটা জানানো হয়েছে উদ্যোক্তাদের পক্ষ থেকে। ওই হিরো চলচ্চিত্রের নায়ক জিৎ সিনহা সহ উদ্যোক্তাদের সাক্ষাৎকার নিয়েছেন এই চ্যানেলের সংবাদদাতা উত্তম সিনহা।
কলেজর নিঙলাগই, কলেজর নিঙলাগই, কলেজর নিঙলাগই হৃদি নীলগা তেরে সারা থানা নোয়ার লুমিয়ার তা। কলেজর নিঙলাগই হৃদি নীলগা তেরে সারা থানা নোয়ার লুমিয়ার তা। হো দিতে
আজকে আমাদের সঙ্গে আছেন আমাদের কৈলাসহরের এক বন্ধু আছেন, আমার আমার বাল্যকালের বন্ধু শঙ্কু সিনহা,
নমস্কার।
এবং সঙ্গে সঙ্গে আছেন আমার এক বন্ধু আছেন, স্যার আপনার নামটা একটু বলে দিন।
সুপ্রিম সিনহা।
সুপ্রিম সিনহা। এবং ইনি আছেন আসাম থেকে এসছেন ইনি, ওনার নাম হচ্ছে গিয়ে স্যার একটু বলুন। এবং আরেকজন আছেন আমার সঙ্গে বিজন সিনহা। অ্যাকচুয়ালি স্যার আপনাদের ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনারা জানেন আমাদের যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়, অনেকে অনেকে এরকম বলে থাকেন, তথাকথিত তথাকথিত এরকম বলা হয় যে একটি এটা ক্ষুদ্র সমাজ, ক্ষুদ্র হলেও কিন্তু তাদের যে শিল্প, সাহিত্য, সংস্কৃতি এই জাতিগোষ্ঠীর তা কিন্তু বিশ্ববিখ্যাত। আপনি কি মানেন সবাই এটা? তা কিন্তু বিশ্ববিখ্যাত এবং পুরো পৃথিবীতে কিন্তু বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের কিন্তু একটা ভালোটা নাম ডাক আছে কিন্তু এটা। তো হচ্ছে কি আগামী এগারোই ফেব্রুয়ারি, আগামী এগারোই ফেব্রুয়ারি আপনার কৈলাসহরের যে ঊনকোটি কলাক্ষেত্র, সেই ঊনকোটি কলাক্ষেত্রে একটি বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের একটি খুব একটি রোমান্টিক ফিল্ম, একদম ফুল অফ অ্যাকশনস রিলিজ হতে যাচ্ছে, সেখানে দেখানো হবে সিনেমাটা।
যদি বানা খুরুম মোর মনে তোরে বানা থইতো জনম জনমে দিতে যদি বানা খুরুম মোর মনে, তোরে বানা থইতো জনম জনমে।
তো সেই ব্যাপারে সেই মানে খুব রোমান্টিক যে সিনেমাটা, সেই সিনেমার যে যিনি হিরো আছেন আমাদের সঙ্গে আছেন, আমরা হ্যাঁ হবে, আমরা বলবো, আমরা আধা ঘন্টা সময় নেব দর্শকদের কাছ থেকে। এবং সঙ্গে আছেন যিনি ভিলেন, উনি আমাদের সঙ্গে আছেন। তো এই ব্যাপারে একটু আমরা কথা বলবো আর কি আজকে। তো এর জন্য আমরা আজকে এলাম আপনাদের সামনে সামনে। তো প্রথম আমরা কথা বলে নিচ্ছি এই সিনেমার যিনি হিরো যিনি আছেন, স্যার আপনার নামটা?
বীর সিনহা,
বীর সিনহা। স্যার আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বাড়ি পাথারকান্দি, আসাম।
পাথারকান্দি। তো স্যার এই যে সিনেমাটা যেটা হচ্ছে, যেটা মানে রিলিজ হবে যেটা এগারো তারিখে ঊনকোটি কলাক্ষেত্রে, এই ব্যাপারে যদি একটু বলেন আমাদের দর্শকদেরকে, যদি একটু বলেন আপনি।
সিনেমাটার নাম হয়েছে hero rebel for love. Full full of action based movie হয় এটা। অ্যাকচুয়ালি আমরা এই সিনেমাটা গত তিন মাস আগে রিলিজ করেছিলাম হিঙ্গালা সাইটে, দৌলতপুর আসামে। তো এইখান থেকে প্রচুর মানে এইখানের জনপ্রিয় সিনেমাটা রয়েছে এইখানে। তো এইখান থেকে আমরা নানান জায়গায় শিলং, গুয়াহাটি আর আসামে বিভিন্ন জায়গায় আর মেঘালয়ে আমরা অলরেডি শো করে এসেছি। এখন আমরা এই মাসে প্রথমবার ত্রিপুরাতে, প্রথমবার নয় সরি, আমরা এই এই মাসে দ্বিতীয়বার মানে ত্রিপুরাতে এসেছি। তে আমরা ধর্মনগর দশ তারিখ আর এই এইখানে ফেব্রুয়ারির এগারো তারিখে কৈলাস কলাক্ষেত্রে হবে শোটা।
কলাক্ষেত্রে হবে।
তো এই ছবিটাতে মানে বহুত কিছু মানে আমরা দেখে দেখে মানে ছোট্ট থেকে একদম বয়স্ক মানুষ পর্যন্ত এই সিনেমাটা দেখে কিছু না কিছু মানে শিখে নেবে।
মানে উনি এটাই বলতে চাইছেন যে এটার মধ্যে কোনো হয়তো একটা সামাজিক বার্তা আছে এরকম,
আচ্ছা আচ্ছা,
কিছু শিক্ষণীয় ব্যাপার।
বা আছে না, না সামাজিক কিছু একটা বার্তা আছে।
শিক্ষণীয়
ইয়েস ইয়েস স্যার, কিছু শিক্ষণীয় ব্যাপার।
আচ্ছা আচ্ছা, বলুন বলুন আপনি বলুন।
এক কিছু না কিছু মানে শেখার জিনিস আছে। এই মানে আমরা বহুত কিছু দেখেই মানে সিনেমাটা করেছি। সবাইকে জানো আমরা যে ইয়ংস্টার আছে, খাস করে আমরা ইয়ংস্টারকে আমরা আকর্ষণীয়টা মানে সিনেমার প্রতি আমাদের বিষ্ণুপ্রিয়া সিনেমা খুব খুবই কম না, তে আমরা মানে ধীরে ধীরে আমরা যে ইন্ডাস্ট্রিটা আমরা গ্রো করতে গ্রো করতে চাই। আর আমাদের এই যে ফিউচার যে আমরা যে রাইজ আছে তাদেরকে নতুন করে মানে আমাদের সিনেমা জগতে আকর্ষণ করতে চাই, যাতে আমরা ইন্ডাস্ট্রিটা হয়ে যাও, গ্রো করো, আর আমাদের একটা এইরকম একটা প্ল্যাটফর্ম বানাক যাতে আমাদের ফিউচারে আমাদের যে ছোটো ভাই বোনেরা আছে যে কলাক্ষেত্রের দিকে দিয়ে আগে স্টেপ নিতে চায়, তাদেরকে একটা এক প্ল্যাটফর্ম পাবে তারা। আর অন্য ইন্ডাস্ট্রি গিয়ে মানে কষ্ট পাওয়ার দরকার নেই, আমাদের ইন্ডাস্ট্রিতেই কাজ করে তাদের মানে ফিউচারে আগে বাড়তে পারবে, এরকম ধারণা নিয়ে আমরা সিনেমাটা করেছি। বাকি আমি কি বলবো, আর সবাইকে অনুরোধ করছি সিনেমাটা গিয়ে দেখেন, কিছু না কিছু শেখার জিনিস আছে সিনেমাটাতে। আর তো অ্যাকশন তো full of action movie, R action তো এনজয় করবে, সঙ্গে সঙ্গে কিছু আমরা এই যে আছে কি বলে যুবক যুবতীদের জন্য কিছু রোমান্টিক আছে সিনটা, মানে নর্মাল
কলেজর নিঙরাগই হৃদি নীলগা তেরে সারা থানা নোয়ার লুমিয়া রে তাহা।
Yeah, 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 yeah. তোর বানামি যে বানা মনাউরি বানা পাউরি তোরে বানামি পাউরি আস্তা দিনান তোর কথা
সিনেমা যে আপনারা যে করলেন, মানে করেছেন, মানে এটা মানে কি, মানে মানে পরিকল্পনা কি ছিল যে কেন করলেন, মানে একটা করবো এরকম?
বলেছি, এটা সংক্ষেপে বলেছি।
হ্যাঁ হ্যাঁ
পরিকল্পনাটা মেইন উদ্দেশ্য ছিল আমাদের, আমাদের বলেছিলাম, আগে বলেছিলাম, আমি আবার আগে মানে আমাদের কল্পনাটা এইরকম যে আমাদের ইন্ডাস্ট্রি বলে মানে বহুত পিছনে এসে আমরা না সিনেমা জগতে আমরা খুব পিছনে আছি।
হ্যাঁ বলুন।
আমরা আমরা মানে বলেছিলাম যে আগে যে লোকপ্রিয়তা আমরা আনতে চাই আমাদের সিনেমার প্রতি, তো এইগুলো সব আমরা ধ্যান রেখেছি সিনেমাটাতে। আর আমরা ফিউচারে যে আমরা ইন্ডাস্ট্রি একটা গ্রো হোক, বিশ্বে মানে আমাদেরকে চিনে, সিনেমার দিক দিয়ে আমাদেরকে চিনতে হয়। আর আমাদের যে সমাজটা আছে মানে বিশ্বে মানে সবাই মানে কি বলে, আমি একটু বাংলাটা মানে একটু হিন্দি বলতে বলতে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো এই যে মানে এটা করতে গিয়ে আপনারা বিভিন্ন জায়গায় তো লোকেশন আপনারা শ্যুট করেছেন, শুটিংটা আপনারা করেছেন, কোন কোন জায়গায় আপনারা শ্যুট করেছেন যদি একটু বলেন আমাদের।
আমরা mostly Meghalaya, Guwahati and Sikkim, West Bengal, ওইখানে শর্ট করা হয়েছে আমাদের।
তাউরি হবা মানু গমি হবা মানু গো তোরে যেদিন দেহেছিলু কিতা মাতু আর বানা এহান কিহান তোরে দেহিয়া হার পেইলু খৌরাঙ্গ ইয়া থাউরি তোরে দেহা নিসালে হুন বাসা আজি ইয়ারি খানি দেখনে দুনিয়া তো আটে পামি তোরে বানা পাউরি দিন রাতি তোর কথা নিসিং ইয়া।
আমাদের এই মুভিতে প্রথমবার মানে বলিউডের আর্টিস্ট আমরা ইউজ করেছি, এটা বহুত কস্টলি আর্টিস্ট আসলো। আমরা মানে প্রথমবার বলিউড এই সিনেমাটা বলিউড পর্যন্ত আর সাউথ ইন্ডাস্ট্রি পর্যন্ত ডঙ্কা পেটেছে, চিনে প্রথমবার, মানে এটা মানে খুব আমাদের মানে গর্বের বিষয়, মানে বলিউড আর এই সাউথের যে আর্টিস্টগুলো আছে আমার আমার সিনেমাতে কাম করেছে, এবং আমার সিনেমাত কাম করার পরে একটা আর্মির সিনেমাতেই চান্স পেয়েছে আমার সিনেমার থেকে।
বাহ, খুব ভালো, খুব ভালো, একদম একদম। তো সুধী দর্শক, আপনারা এখন শুনলেন যে মানে দক্ষিণ ভারতের বলছেন নাকি,
দক্ষিণ ভারত, দক্ষিণ ভারত।
দক্ষিণ ভারত মানে সাউথ ইন্ডিয়ার একজন মানে আর্টিস্ট এই বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের যে সিনেমাটা হিরো, এখানে কাজ মানে কাজ করেছেন বা এখানে তিনি অ্যাক্টিং করেছেন।
উনিও সহযোগিতা করেছেন। তো আমরা এটাই মনে করি যে আপনারাও যদি সহযোগিতা করে, তো যেটা আমাদের হিরো সাহেব এই সিনেমার যে নায়ক যেটা বলছেন যে ক্ষুদ্র সম্প্রদায় এবং আগামী দিনে খুব বড় হতে চায় এই সম্প্রদায়, আপনাদের সহযোগিতা যদি থাকে, আমরা আমাদের এটাই বিশ্বাস আরও এগিয়ে যাবে, আরও এগিয়ে যাবে।
য়ারি দেনি তৈল হুদা মুকসি দিয়া থাউরি, বানা পাউরি, বারো লাসো পাউরি। আজি পেয়া নাং নাসু তোর সাদে নিঙসো, আতা কিতা মাতু মি যে কতি হারো। আজি না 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 না।
প্রথমেই আমি Tripura Pioneer চ্যানেলের সব দর্শকদের এবং পায়োনিয়ার চ্যানেলের অ্যাঙ্কর যিনি আমার, আমি ওনাকে স্যার বলে সম্বোধন করি, ওনাকে অশেষ অশেষ ধন্যবাদ আমি জানাচ্ছি। এবং আপনারা নিশ্চয়ই জানেন বা দেখছেন, আমরা এখানে আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সমাজের একটা সুপারহিট মুভি অলরেডি হয়ে গেছে। যারা যারা আমাদের বিষ্ণুপ্রিয়া মণিপুরী অধ্যুষিত এলাকাতে যারা যারা বসবাস করে, তাদের রিপোর্ট অনুযায়ী বলতে গেলে যেমন আসাম, বাংলাদেশ, ত্রিপুরা, অলরেডি ত্রিপুরার অনেক জায়গাতে এটা দেখানো হয়েছে। এখন কৈলাসহরে আগামী এগারো ফেব্রুয়ারিতে এটা প্রদর্শন করা হবে, রিলিজ করা হবে।
আইনে মোর কাদাত খানি চেপয়া, তোরে হবা করে খানি থাইং চেয়া। আইনে মোর কাদাত খানি চেপয়া, তোরে হবা করে খানি।
তো আমি সব আমি Tripura Pioneer চ্যানেলের মাধ্যমে আমি এবং আমি বিশেষ করে আমি আমার বন্ধু বান্ধব এবং আমি আমার সোশ্যাল মিডিয়ার বন্ধু বান্ধবীদের সবাইকে অনুরোধ করছি যে এই যে বিষ্ণুপ্রিয়া মণিপুরী ভাষায় বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের যে একটা চলচ্চিত্র সিনেমা আগামী এগারো তারিখ, যার নাম HERO REBEL OF LOVE সিনেমাটি, এখন এটা এগারো তারিখ এগারো তারিখ
সময়টা সময়টা
দুটো থেকে আটটা,
এগারো তারিখ তিনটা শো হবে, দুটো থেকে প্রথম শো হবে, আর আটটা অবধি বা
আটটা আটটা অবধি। এর এর মধ্যে তিনটি শো
এর মধ্যে মানে এগারো জানুয়ারি ফেব্রুয়ারিতে তিনটা শো হবে, মানে সেই দিনই রিলিজ করা হবে বলছি।
শুরু হবে দুটো থেকে।
টাইম হইলো প্রথম শো আরম্ভ হবে দুটো থেকে। তাই।
থাইং চেয়া। হপনে পাঙে তোর কথা ভাবিয়া, তোর পথ গতে চেয়া সুবাসেয়া। কলেজর নিঙরা গই হৃদি নীলগা, তেরে সারা থানা নোয়ার লুমিয়া রে তা।
Hi there, little girl, take a look back. Let's take a picture with that Kodak. I'm real excited, I wanna show that to all my friends and my family with love and no hate. I wanna keep spreading. Time is all I wanna keep spending. You just take care of your beauty and your work, and now all I will do is keep you lovely.
ও দিন মানুরে চাংখল করে দেনা কাবুলিয়া থাইচা হাবি গিরি গিথানি থার এহানেই মাতিয়া মি য়ারি নিয়াম দিয়া লাভ নেই নাই। তো ইমা ইন্দল বেয়াপা বেবুনি ছোট ভাই ছোট ভাই হাবিও গিরিগিথানি দিন আহানি আহানি এবং আহানির পরে যদি কোনো অসুবিধা সুবিধা থার উতা হাবি আমি কমিটির তরফেত্ত চেইতাঙাই।
আহিগিত কাজল তে লাগেয়া, ওঠগত লিপস্টিক লাগেয়া, আহিগিত কাজল তে লাগেয়া, ওঠগত লিপস্টিক লাগেয়া, কিহানো ভাবিয়া দূরে দূরে অয়া আঠই পাহান।
তো আমরা এটাই আশা করব যে আগামী এগারো তারিখ কৈলাসহরের, মানে ত্রিপুরা রাজ্যের কৈলাসহরের আপনার যে ঊনকোটি যে কলাক্ষেত্র, সেখানে দুপুর দুটা থেকে একটা সিনেমা সেখানে মানে রিলিজ করা হবে, HERO সিনেমা, আর যেটা মানে খুব full of action, full of romantic romance আছে, সেখানে সব কিছু আছে, মানে all in one যেটা বলা যেতে পারে। আপনারা সেটা অবশ্যই সেখানে দেখবেন। আপনারা যারা দূর দূরান্তে যারা আছেন, যারা দেখতে পারবেন না, আমরা চেষ্টা করব সেটাকে আপলোড করার আমাদের নিউজের মাধ্যমে, হয়তো যদি অনুমতি যদি থাকে আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। এবং এই HERO সিনেমার সফলতা আপনাদের কাছ থেকে আমরা প্রার্থনা করছি, আমরা সবাই প্রার্থনা করছি সেটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য। এবং সেদিন এগারো তারিখ দুপুর দুটায় কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে অবশ্যই চলুন।
কলাক্ষেত্রে।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
জোরদার, জোরদার হাততালি আহান।
হইয়া জিরিগা কলেজর নিঙল আগই হৃদি নিলগা, তেরে সারা থানা নোয়ারলু মি আরে তাহা।
আচ্ছা, আমাদের সুধী দর্শকরা জানতে চাইছেন, যেহেতু সিনেমাটা একটু রোমান্টিক, অনেক যুবক যুবক যুবতীরাও দর্শকরা থাকবেন বা দেখছেন, তো একটু রোমান্সে একটু আসা যাক। যে আপনি আপনার মানে মানে বিরুদ্ধে যিনি হিরোইন যিনি ছিলেন, ওনার একটু যদি পরিচয়টা যদি একটু বলেন আমাদের।
হিরোইনটার নাম ছিল কিলস্কি সিনহা। ইনি ত্রিপুরার, অ্যাকচুয়ালি ত্রিপুরার, ত্রিপুরার আসল।
মানে কিলস্কি সিনহা, উনি কিন্তু বলছেন যে হিরোইন নাম কিন্তু কিলস্কি সিনহা, খুব সুন্দর নাম। হ্যাঁ, বলুন।
কিলস্কি সিনহা, ধর্মনগরের বাসিন্দা। তার বাবা একজন ডক্টর। তিনি ফার্স্ট মানে তার মুভি, মানে ফার্স্ট মুভি ছিল, খুব মানে ফার্স্ট মুভি হয়েও মানে খুব ভালো অ্যাক্টিং করেছে।
বাস বাকি
আর সব কিছু মানে বহুত অ্যাক্টিভলি মানে বহুত সিনসিয়ারলি
জি।
আমি গোয়া গোয়া
করেছে, আর কি বলবো।
তো সুধী দর্শক, আমরা কিন্তু দেখাবো আগামীকালকে ওই সিনেমার কিন্তু খুব একটা সুন্দর একটি গান আছে, যেখানে আপনারা দেখবেন এই যে হিরো যিনি আজকে চেয়ারে বসে আছেন, উনি কিভাবে ওনার শরীরটাকে মানে বিভিন্ন মানে ভঙ্গিমায় মানে ডান্স করছেন, পাশাপাশি ওই যে হিরোইন যে কিরস্কি সিনহা যেটা বলছেন, অর্থাৎ ওইসব যে সিনগুলো আপনারা মানে কোন কোন জায়গাতে করেছেন?
হং করে দে কিতা না কিতা
একটা তো বলেছেন মেঘালয়, শিলংয়ে করেছেন, আর কোন কোন জায়গায়?
আর এক যে আমরা যে সুপারহিট সং মনহানে মাতের তরে, এ জনপ্রিয়, খুব জনপ্রিয় সং এসে ফার্স্ট টাইম মানে প্রথমবার আমার সিনেমার যে কলেজের নিঙল আগই ডান্সের সং ছিল, প্রথমবার মানে first time one lakh cross করেছিল তিন মাসের মধ্যে। মানে এটাই মানে সব বলিউড মানে আমাদের সমাজ যত গানা গানা ছিল আগে
খানি করে নে করে
সেইগুলার মানে রেকর্ডটা ভেঙে দিয়েছিল।
জি জি।
এরপরে মহানে মাতের তরে খুব জনপ্রিয় এখন পর্যন্ত, মানে সবাই মানে মুখে মুখে গানটা মানে শুনি, খুব আনন্দ লাগে।
না পেরে নে।
বাকি আর কি বলবো না, এটাই।
তো अभी
আচ্ছা, তো পাশাপাশি আছেন রোমান্টিকে এসেছিলাম কিন্তু আচ্ছা আর একটু জিজ্ঞেস করে নি, আপনাদের তো ভালো লাগবে। আচ্ছা স্যার, এই যে গানটা করতে করতে কি আপনার মনে কোনোদিন প্রেম এসেছিল এরকম কোনো কিছু?
সিনেমা সিনেমা আইতে পারে, আইতে পারে।
না, জিজ্ঞেস করছি, কিছু মনে করবেন না, কারণ দর্শকরা জানতে চাইবেন কিন্তু এটা।
হ্যাঁ,
প্রেমের এইগুলো কোনো প্রেমের প্রেমের কোনো নেই, এটা দর্শকরা যা দেখে তা দেখে মানে অনুভব করে প্রেম আছে কিনা। কিন্তু এক্স্যাক্টলি আমরা যেহেতু
সেটা স্ক্রিন স্ক্রিনিং আলাদা জিনিস, এটা মনে এটা মনে হয় না।
জি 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 জি
আমাকে বলতে দাও,
ওকে ওকে সরি।
জি স্যার, আমরা কথা বলবো, আপনার সঙ্গে কথা বলবো।
দুই মিনিট আমাকে এই এই বিষয়টা মানে খুব।
কলেজর নিঙলাগই, কলেজর নিঙলাগই, কলেজর নিঙলাগই হৃদি নীলগা তেরে সারা থানা নোয়ার লুমিয়ার তা। কলেজর নিঙলাগই হৃদি নীলগা তেরে সারা থানা নোয়ার লুমিয়ার তা। হো দিতে।